নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। গত ভিডিওটা বানিয়েছিলাম মোহামেডান স্পোর্টিংয়ের কিছু ট্রান্সফার আপডেট নিয়ে। এই ভিডিওটা East Bengal এর ট্রান্সফার আপডেট। যদিও এই খবরটা আগেই প্রকাশিত হয়ে গেছে বিভিন্ন মাধ্যমে, তাই নতুন করে এই খবরটা যে আমরা ব্রেকিং করেছি বা কিছু সেই সব তো কোনো প্রশ্নই ওঠে না। শুধু বিষয়গুলো আপনাদের সামনে, যারা যারা আমাদের বিয়ন্ড স্পোর্টসের দর্শক আছেন তাদের সামনে তুলে ধরা যে East Bengal এই মুহূর্তে আপনারা জানেন যে মাদি তালালের একজন রিপ্লেসমেন্ট তো অবশ্যই নেবে এবং গতকাল সাংবাদিক সম্মেলনে কোচ যেমনটা বলেছিলেন যে 10 দিনের মধ্যে মাদি তালালের রিপ্লেসমেন্টের ব্যাপারে আপনারা জেনে যাবেন। সেই নিয়ে প্রশ্ন উঠছে যে কে হতে পারে এবং বিভিন্ন সংবাদপত্রে প্রথমে প্রকাশিত হয়েছিল যে একজন ইংলিশ ব্রিটিশ আক্রমণ ভাগের ফুটবলারকে কিন্তু East Bengal নেওয়ার ব্যাপারে কথাবার্তা বলছে এবং সেই মতোই আজকে যে নামটা উঠে আসছে যে Ashley Coffey, ইংল্যান্ডের ফুটবলার, তিনি এখন ফিনল্যান্ডে বিভিন্ন ক্লাব পর্যায়ে খেলেন এবং Ashley Coffey এই ফিনল্যান্ডে কিন্তু চূড়ান্ত গোলের মধ্যে আছেন। 13টা এই মরশুমে গোল করেছেন, আগের মরশুমেও গোলের মধ্যে ছিলেন। তো ইনফর্ম একটা ফুটবলার, তার ডিসেম্বরেই চুক্তি শেষ হচ্ছে ফিনল্যান্ডের এই দলটার সাথে এবং এই ফুটবলারটিকে কিন্তু নিয়ে আসতে আগ্রহী বলে শোনা যাচ্ছে East Bengal. তবে অনেকে প্রশ্ন করতে পারেন যে কেন একজন, যেহেতু মাদি তালাল একজন মিডফিল্ডার ছিল, আক্রমণ অ্যাটাকিং মিডফিল্ডার, তার বদলে কেন একজন ফরওয়ার্ডকে নিয়ে আসা হচ্ছে? ব্যাপারটা হচ্ছে হয়তো পরিকল্পনা কিছু অন্য ছিল, কিন্তু গত কয়েক ম্যাচে ক্লেটন সিলভার যে ফর্ম, যা কিন্তু ক্রমশ আশ্বাস দিচ্ছে আবারও East Bengal জনতাকে এবং অবশ্যই East Bengal থিঙ্ক ট্যাঙ্ককে, এবং যার ফলে মনে করা হচ্ছে যে ক্লেটন সিলভা যদিও গোল স্কোরিং অ্যাবিলিটি তার থেকে না পাওয়া গেলেও তিনি খেলা তৈরি করার যে প্রবণতা তার মধ্যে দেখা যাচ্ছে, সেই জন্যই হয়তো থিঙ্ক ট্যাঙ্ক এবার একজন ক্লেটনকে কিছুটা নিচ থেকে খেলিয়ে একজন কোনো স্ট্রাইকার, প্রপার স্ট্রাইকারকে আনার বিষয়ে ভাবনা চিন্তা করছে। কারণ আরও একটা বিষয় যে দিমিত্রিয়সের এই চোটের হিস্ট্রিটা যেটা আছে, কখনো কখনো তিনি পুরো ম্যাচ খেলতে পারছেন, কখনো কখনো আউট হয়ে যাচ্ছেন একটা ম্যাচ থেকে। তো এই সব কিছু চিন্তা করেই এই অ্যাশলে কফিকে নিয়ে আসার সিদ্ধান্ত কিন্তু নিতে চলেছে হয়তো East Bengal. এবং দেখার বিষয়ে আগামী 10 দিনের মধ্যে কী সিদ্ধান্ত নেন East Bengal ক্লাব ম্যানেজমেন্ট। এছাড়া সাউল ক্রেসপোর বিষয়ে তো আপনারা জেনেইছেন যে সাউল ক্রেসপো 2 তারিখে আসছেন, এরপর হয়তো মোহনবাগান ম্যাচ না হলেও এফসি গোয়া ম্যাচে কিন্তু সাউল ক্রেসপোকে দেখতে পাওয়ার সম্ভাবনা প্রবল। যদিও তার রিপোর্ট তারপর কী রকম আসে সব কিছু ভেবেই সমস্ত চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তবে East Bengal কি যাবে দ্বিতীয় চেঞ্জ আরও একটি পরিবর্তনের জন্য, না একটি পরিবর্তন নিয়েই তারা উইন্টার সিজনটা এরপর শেষ করে তারপর পরবর্তী মরশুমে গিয়ে আবার ভাবনা চিন্তা করবেন? না, East Bengal এ এই সিজনেই আরও একটি পরিবর্তন, ডিফেন্সে আরও একটা পরিবর্তন নেবে, সেই নিয়েও কিন্তু চিন্তাভাবনা চলছে। ডিফেন্সে পরিবর্তন নিলে কার বদলে নেওয়া হবে? ধরে নিলাম সাউল ক্রেসপো থাকবেনই, তাহলে কি হিজাজি মাহের বা হেক্টর ইউস্তে, কারণ হেক্টর ইউস্তেরও একটা চোটের লম্বা ইতিহাস বা দেখা যাচ্ছে এবং প্রতি ম্যাচেই চোটের একটা বিভিন্ন সমস্যা মাঝে মাঝেই ম্যাচে দেখা যাচ্ছে। তাই জন্য হেক্টর ইউস্তের কি বদলি নেবে? যদি নেয় তাহলে কি অস্কার ব্রুজনের প্রাক্তন ছাত্রর সাথে আবার ব্রুজনের রিইউনিয়ন হবে? গতকাল সাংবাদিক সম্মেলনে এক সাংবাদিক East Bengal কোচকে এই বিষয়ে প্রশ্ন করলে তিনি কোচ পরিষ্কার জানিয়ে দেন, রিইউনিয়ন হতেও পারে আবার নাও হতে পারে, কারণ পুরো বিষয়টা আমার হাতে নেই, পারিপার্শ্বিক বিভিন্ন বিষয়গুলো ভাবনা চিন্তা করেই আমাদের এ বিষয়ে এগোতে হচ্ছে। এই সমস্ত কিছু দিক দিয়েই যে নামটা উঠে আসছে আপনারা জানেনই, ইতিমধ্যে বিভিন্ন জায়গায় নামটা প্রচারিত হয়েছে, আসরার গফুরভ। তিনি বাংলাদেশে বসুন্ধরা কিংসে ছিলেন কোচ অস্কার ব্রুজনের আমলে এবং সেখানে চুটিয়ে ফুটবল খেলেছেন এবং তারপর তিনি উজবেকিস্তানে চলে যান এই ডিফেন্সিভ মিডফিল্ডার। তবে উজবেকিস্তানে এই দলটার সাথে কিছুদিন আগেই তিনি সম্পর্ক ছিন্ন করেছেন এবং তিনি কিন্তু এখন ফ্রি ফুটবলার, তাই তাকে পেতে কোনো অসুবিধা হবে না East Bengal এর। যদি East Bengal এই ডিফেন্সিভ মিডফিল্ডারের দিকে ঝোঁকে তাহলে কার জায়গায় নেবে সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন। হেক্টর ইউস্তে না হিজাজি মাহের, কার পরিবর্তন নেবে, কীভাবে দলটাকে তারা আগে ভাবছে, সেই ভাবনা চিন্তাটা কিন্তু আরও প্রকাশ্যে আসবে আর কয়েকদিনের মধ্যেই। দেখার বিষয়ে আসরার গফুরভ এবং Ashley Coffey এই দুটো নামই মার্কেটে সবচেয়ে বেশি এখন শোনা যাচ্ছে ট্রান্সফার মার্কেটে। আরও কয়েকটি নাম নিয়ে আলোচনা হলেও এই দুটো নামই যে খুব অনেকটা এগিয়ে আছে। যদি দ্বিতীয় পরিবর্তন নেয় তাহলে অবশ্যই আসরার গফুরভ এবং Ashley Coffey স্ট্রাইকিং পজিশনে মাদি তালালের পরিবর্তন হিসেবে এই দুটো নামই কিন্তু এখনও পর্যন্ত শোনা যাচ্ছে। শেষ পর্যন্ত দেখা যাক কী হয়, সমর্থকরা কি মনে করছেন এই দুটো পরিবর্তন নিয়ে। আর আবারও বলে দিই, অনেকে হয়তো আবার কমেন্ট করে আসতে পারেন যে আপনারা যেন নতুন নাম বলছেন না কি হ্যান ত্যান কিছু। তো প্রথমে বলে রাখি, এটা আমাদের খবর নয়, এটা আগেই বিভিন্ন মাধ্যমে প্রচারিত হয়েছে, আমরা জাস্ট আমাদের দর্শকদের জন্য এই খবরটা তুলে ধরলাম। কী পড়বেন, এই পরিবর্তনটা হলে কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতন টাটা।